Hello everyone, welcome back to my mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো বিন্দাস আছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমার সেজদা ভাইয়ের বাড়িতে ইনভিটেশন আছে, তো তাই জন্য সকাল সকাল সব কাজ সেরে স্নান করে একদম রেডি ফেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়বো। আমরা যাচ্ছি বেহালা, একটু দূর আমাদের বাড়ি থেকে, তাই জন্য সকাল সকাল সব কাজবাজ সেরে বেরিয়ে পড়েছি। এবার আমরা মেট্রো করে যাব, মেট্রোর পর দেন দুটো অটো, তারপর ওদের বাড়ি। তো দেখো বলতে বলতে চলে এসছে মেট্রো। এই যে এবার মেট্রোতে উঠে পড়বো, তারপর চলে যাব টালিগঞ্জে নামবো, ওখান থেকে একটা অটো ধরবো, তারপর আর একটা অটো ধরে ওদের বাড়ি। আর এই যে অটোতে এসে বসে আছি, মানে বসেই আছি, কতক্ষণে সব লোক ও আসবে তারপর ছাড়বে। তো গরম তো খুবই লাগছিল আর খুব বিরক্তও লাগছিল যে কখন অটোটা ছাড়বে। ফাইনালি সবাই চলে এলো, মানে প্যাসেঞ্জার পুরো ফুল হয়ে গেল, তারপর অটোটা ছেড়ে দিয়ে ছাড়লো।
প্যাসেঞ্জার ফুল হয়ে গেল, তারপর অটো
এবার চলে যাব, ওখান থেকে নামবো চৌরাস্তা, ওখান থেকে আবার একটা অটো ধরে ওদের বাড়ির সামনে নামবো, আজাদিন ধাবার সামনে। তো বলতে বলতে চলে এসেছি একটুখানি হেঁটেই অটো থেকে নেমে ওদের বাড়ির সামনেই। তো এবার যাব থার্ড ফ্লোর, ওদের বাড়ি হচ্ছে থার্ড ফ্লোরে, গিয়ে বেল বাজালাম। এবার ওরা গেট খুললো, তারপর ওখানে গিয়ে একটুখানি কথাবার্তা বলে তারপরে চেঞ্জ করে এবার গিনি সোনাকে খেতে দিয়ে দিয়েছে, ও তো খাচ্ছে, আর ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও একটু গল্প করছিলাম। এই দেখো আমি তো চেঞ্জ করে নিয়েছি, এত গরম বাইরে, তো এসে মুখ হাত পা ধুয়ে ভালো করে চেঞ্জ করে ওর সাথে গল্প করছিলাম, ও তো খুব খুশি। আর তারপর দেখলাম আকাশটা একদম চেঞ্জ হয়ে গেল, কি সুন্দর ওয়েদারটা লাগছে দেখো, দারুণ হাওয়া দিচ্ছিল, দারুণ লাগছিল। আর একই রোববার, তার মধ্যে এরকম ওয়েদার থাকে তাহলে তো সোনাই সোহাগা।
এই রোববার, তার মধ্যে যদি এরকম
তো এই করতে করতে এবার চলে গেলাম ঘরে, দেখছি গিনি সোনা তার কাকাইয়ের সাথে গল্প করছে আর কাকাইকে ফোনের মধ্যে কি বোঝাচ্ছিল যে এই দেখো এই দেখো বলে। তারপর ওখানে হাসা হাসি গল্প করতে করতে এবার চলে এলাম লাঞ্চের টাইম, কারণ খিদে পেয়ে গেছে, দুপুরবেলা গেছিলাম। এইখানে সেজদি ভাই আর সেজদা ভাই দেখো আমাদের জন্য রেডি করছিল।
প্লেট রেডি করছিল,
আর হ্যাঁ, মেনুতে আজকে কি কি আছে চলো দেখাচ্ছি। আজকে মেনুতে আছে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর স্যালাড। মিক্স ফ্রাইড রাইসটা দারুণ হয়েছিল খেতে, আমি তো ঘরে আবার চেয়ে নিয়ে এসেছিলাম, মানে এত ভালো হয়েছিল সত্যি করে, একদম লাইট খাবারের মধ্যে খুব সুন্দর হয়েছিল। আর আমার বরের তো মানে তর্স হয় না, আগে দিয়ে খেতে বসে গেছে, ওর তো খুব খিদে পাচ্ছিল। আমি বসে পড়েছি, এবার এখানে সবাই মিলে গল্প আড্ডা করতে করতে আমরা খাবো, দারুণ মজা করে সানডেটা কাটালাম। তারপর এই যে গিনি সোনার জন্য দেখো আমি একটা পুতুল নিয়ে এসেছিলাম, ওটা নিয়েই ও বসে মানে গল্প করছিলাম ওর সাথে। আর তারপর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা তো ঘুমাই না, আমরা একটু গল্প করছিলাম সবাই মিলে। তারপরে গিনি সোনা এখানে আমাদের দেখে তো খুব খুশি, ও তো ঘুমাইনি। এবার ও তো কবিতা পড়ে গান করে কত রকম কি করে শোনাচ্ছে, একটু দেখো ওর গানটা।
বলছি তোমায় দিব্যি হলে কত স্বপ্ন ছেড়ে বলছি তোমায় সুযোগ পেলে এই ভীষণ খেলে
ভরে গেছিস কেটে,
ভুলে গেছি ইস্কেতে, আমি বড় ইস্কেতে।
খালি শুনতেই পেলে ওর গান, কত মিষ্টি করে গান গেয়ে আমাকে শোনাচ্ছিল, আর আমিও বসে বসে ওর গান শুনছিলাম। তো এই করতে করতে বিকাল হয়ে গেছে, এবার সবাই একটু চা ফা খেয়ে নিচ্ছে। আর এখানে দুজনে মিলে খেলা করছিল কাকার সাথে, এই টয়োটা নিয়ে দুজনে হাসাহাসি করছিল। এরপর বিকালবেলা স্ন্যাক্সে দেখো দাদাভাই এনেছিল এখানে কাবাব, চিপস, তারপরে পিৎজাও অর্ডার করেছিল। এখানে সবাই মিলে স্ন্যাক্স খাচ্ছিলাম, চা খাচ্ছিলাম, গল্প করছিলাম। তারপরে এই যে গিনি সোনার জন্য একটা পিৎজা অর্ডার করেছিল, ও খাবে আর ও খেয়ে আমাদের দেখাবে যে কীরকমভাবে পিৎজাটা খেতে হয়। একটুখানি দেখো কীরকমভাবে স্টাইল করে পিৎজাটাও খাবে।
দেখো কিরকম
শুধু দেখো, মানে ওই পিৎজাটা এরকমভাবে টেনে যে চিজটা বেরোয় না, ওইটাই দেখাতে চাইছিল আমাদেরকে। এই দেখো নিয়ে তারপর ওরকমভাবে খাচ্ছিল। আর এই দিকে হচ্ছে সেজদা ভাইয়ের অ্যাক্টিং, মানে মারাত্মক লেভেলের, দেখো অ্যাক্টিং করে দেখাচ্ছে, কি ছোটো বৌমার একটা কি একটা বইয়ের পার্ট করে দেখাচ্ছিল। তো আমরা তো দারুণ হাসতে হাসতে একদম মানে লটিয়ে পড়ছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। তারপর এখানে রাত্রি হয়ে গেছে, ওরা বললো খেয়ে দিয়েই যেতে, তাই জন্য বৌদি ভাই এখানে খাবারগুলো গরম করছিল। খাবার খেয়ে তারপরে একেবারে ওলা করে আমরা চলে যাব, কারণ অনেকটা দূর, মেট্রো বন্ধ হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার এখানে গিনি সোনা খেতে বসেছে, গিনি সোনাকে বলছিলাম তাড়াতাড়ি খেয়ে নাও, ও এখানে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলো। তারপর ও ম্যাচের ব্যাপারে কি একটা বলছিল, দেখো শুনো, এত পাকা পাকা কথা।
একটু টিভি দেখবো।
টিভি দেখবে?
আজকে ম্যাচ আছে।
কি ম্যাচ? কিসের?
ইন্ডিয়া।
হ্যাঁ,
ইন্ডিয়া কলকাতা ম্যাচ।
শুনতেই পারলে ওর পাকা পাকা কথা, ও নাকি ম্যাচ দেখবে, কলকাতার ম্যাচ। তো এই করতে করতে এবার আমাদের গাড়িও চলে এসেছে। আর আমার তো যেতে ইচ্ছা করছিল না, এত খাওয়া দাওয়ার পর ঘুম লাগছিল আর ওয়েদারটা এত ভালো ছিল। তারপর রেডি হয়ে নিলাম, এবার আমরা চলে যাব বাড়িতে, গাড়ি চলে আসবে নিচে। তারপর গিনি সোনার সাথে একটু গল্প করে নিলাম, যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যে থেকেই যাই, এত ভালো লাগছিল। সারাদিনটা এত হই হই করে কাটালাম, সবাই খুব ভালো লাগলো। তারপর এই যে সবাইকে টাটা করে এবার আমরা চলে যাব। তারপর গাড়ি চলে আসবে আমাদের নিচে। তো ওরা বলছিল টাটা, আমরা কিন্তু ব্লগ দেখবো তোমার। তো এই করে এবার নিচে চলে যাবো। তারপর চলো এবার আমাদের গাড়িও চলে এসছে, এবার বাড়ি যেতে হবে, অনেকটা দূরের রাস্তা। এই যে চলে এসছে, আমরা নাম্বারটা দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না, এবার উঠে যাব। তো এই হচ্ছে আমার একটা মিনি ব্লগ ছোট্ট, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। Tata, bye.